নমস্কার বন্ধুরা, আজকে Radharanir Rannaghor And Daily Vlogs নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি ছাদে এসেছি। দেখুন, ছাদে এসে আমি আমার ছাদ বাগান থেকে দুটো ওলকপি তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, কত ছোট জায়গায় বানিয়েছি। এবার পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একদম সকাল 7টার সময় এসেছি আমি ছাদে। ছাদে অনেক কাজ থাকে, আর এইদিকে সকালে সবাই বেরোনোর তাড়া থাকে, তাই ভাবলাম যে আজকে ছাদেই রান্না করব আর ছাদে কাজগুলো শেষ করে নেব। দেখুন ছাদে চলে এসেছি, ভাতটা আগে বসিয়ে দিয়েছি, তার মধ্যে মাঝে মাঝে গাছগুলো একটু খুশিয়ে নিলাম এবং কতগুলো গাছে জল দিয়েও দিলাম। দেখুন এই ওলকপিটা দেখুন কত সুন্দর হয়েছে, আর একদম কচি।
একদম কচি ওলকপি, কত ছোট জায়গায় ওলকপি করেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো আজকে তুলে রান্না করব।
এবার ওলকপিগুলো কেটে আমি ভেজে নেব। এখানে ভাত আমার হয়ে এসছে। আর এই ওলকপিটা আমি নিরামিষ রান্না করব, পেঁয়াজ দেবো না, শুধু শুকনো লঙ্কা দিয়েই ভাজা করব। আর এখন বাগানের কপি তো সার ছাড়া এবং দারুণ মিষ্টি লাগবে, ওই জন্য পেঁয়াজ আর দেবো না এর মধ্যে। দেখুন ওলকপি কেটে নিয়েছি, আর এর মধ্যে একটা আলু কেটে রেখেছি দেবো বলে। আর ছেলে মেয়েরা তো সবসময় ওলকপি খেতে চায় না, ওলকপি আলু ভাজলে একসাথে ওরা খেতে ভালোবাসে, তাই এর মধ্যে আমি একটা আলু দিয়ে দিয়েছি। এবার দেখুন ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর যা বাতাস হচ্ছে কি বলবো, মনে হয় যেন ভিডিও করতে এসে এক বিপদে পড়ে গেছি। আর ছোট্ট উনান, এর মধ্যে আমি এই যে কড়াইটা বসিয়ে দিলাম, তিনটে রান্না করব। তার মধ্যে আমার এই বাগানের কাজগুলো শেষ হয়ে যাবে। আর এখন যা রোদ হয়েছে, যা সারাদিনে দুবার তিনবার করে গাছে জল না দিলে আর গাছগুলো যেন সব মরেই যাবে। আর কেউ উঠতে চায় না, এই তিনতলার উপরে কেউ আসতে চায় না। আর সবাই তো সকালে বেরিয়ে যায়, আমি একা থাকি, ওই জন্য আমি সকালে এসে একবার জল দিয়ে যাই, আবার বিকেলে একবার জল দিয়ে দিই। এখন যা অবস্থা হয়েছে, এবার তিনবার না হলে গাছগুলো আর বাঁচানো যাবে না। বেশি জল লাগে না, তাও তো জল দিতে হবে বাঁচানোর জন্য। আর ছোট ছোট জায়গায় তো, এবার শীতের সবজিগুলো উঠে গেলে আর ছোট জায়গায় গাছ বসাবো না, গরমে খুবই কষ্ট হয় তিনতলায় উঠে এসে জল দেওয়া। আর এইদিকে ঝংমারি বাবা আমার রান্না করতে এসে যা ধোঁয়া। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম।
দিয়ে এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখানে রান্না করতে ভালো লাগে, ফাঁকা জায়গা, নিরিবিলি খোলামেলা জায়গা রান্না করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সুযোগ হয়ে ওঠে না, তাড়াহুড়োতে রান্না করতে হয়। আর ওই জন্যই গ্যাসে রান্না করি। আমার কাঠ জাল দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে এবং খোলা জায়গায় বসে। দেখুন ওলকপিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই ছোটো ছোটো টবে গাছগুলো সব গোড়া না খুশিয়ে দিলে, জল দিলে একদম জল চেপে বসে থাকে, যার জন্য জলও ভেতরে যায় না। অল্প জল দিলে জল হয়ে যায়, ওই জন্য একটু খুশিয়ে দেবো বলে আমি এসেছি। গোড়াটা একটু খুশিয়ে একটু হালকা করে জল দিয়ে দেবো। আর এত ছোটো সাবান বাটি আর মিষ্টির কৌটো, এতে কি আর গাছ হয়? তাও আমি গাছ করেছি বন্ধুরা দেখুন। শীতের দিনে এইসব গাছগুলো করা যায় এর মধ্যে। আর গরমের সময় কিন্তু এই ছোটো জায়গায় গাছ বসাবেন না, তাহলে আর বিপদের শেষ থাকবে না। গ্রো ব্যাগে গাছ করবেন। দেখুন আমি ঝুড়ি টুড়িতে এই যে বাঁধাকপিটা বাঁধার জন্য আমি ক্লিপ দিয়ে আটকে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে ক্লিপ, এই দেখুন। আর অনেক পরে বসিয়েছি তো, ছাদটা দেখেই বুঝতে পারছেন যে আমি বলেছি অন্য এক ভিডিওতে যে আমার ছাদে কাজ হচ্ছে, কাজ হবে বলে ছোট ছোট জায়গায় বসিয়েছিলাম শীতের সবজি। দেখুন এখনও পেপার পাতা আছে, জল ছাদ করেছি। আর মিস্ত্রি বলেছে এখনও পেপার তোলার দরকার নেই, ও যবে একা একা উঠবে তখনই তুলে দেবেন। এই দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে। এই ফুল গাছগুলো এবার মরে যাচ্ছে, আর লঙ্কা গাছগুলো দারুণ হয়েছে, দেখাচ্ছি দেখুন বন্ধুরা। ছোট্ট জায়গায় কি সুন্দর গাছ হয়েছে, আর কোনো সার তো আমি এর মধ্যেই দিই না। দেখুন লঙ্কা গাছের চেহারাটা দেখুন, কত ছোট জায়গায় ফুলে ভর্তি হয়ে গেছে। লঙ্কা হলে অবশ্যই আপনাদের দেখাবো। এবার দেখুন একটা মিষ্টির কৌটোর মধ্যে গাছ কত সুন্দর হয়েছে, ফুলে দেখুন ভর্তি হয়ে গেছে। আরে দেখুন আর একটা মিষ্টি কৌটোয় দেখুন কত কম মাটি আর গাছের চেহারাটা দেখুন। কিন্তু আমি কোনো সার দিই না এর মধ্যে, ওই যে সবজি পচা জল আর কলার খোসা, পেঁয়াজ খোসা, এই জলগুলি ভিজিয়ে রাখি। আজকের এই ভাতের মারটা বার করে এই গামলায় রাখলাম, এটা আজকে রেখে দেবো, কালকের এই জলটা ওতে দিয়ে দেবো। এই মাঝে মধ্যে খোল দিই, কিন্তু এই শীতের সিজনে একবার মাত্র এই গাছগুলোতে খোল দিয়েছি, আর সময় হয় না সকালে ঠান্ডাতে, আর উপরে ঠিক মতন আসাও হয় না, আর জলও দেওয়া হয় না। দেখুন আমাদের ওলকপি ভাজা হয়ে গেছে, এইবার তুলে নিচ্ছি। এইদিকে খুবই ইচ্ছা করে গাছপালা লাগাতে, আর এইদিকেও রান্নার শখ, এইদিকে গাছপালার শখ, এইদিকে ঘরের কাজকর্ম, সব নিয়েই আমার সংসার। বাড়িতে কেউ থাকে না, সময় কাটানোর জন্য এইসব গাছপালা লাগিয়ে রাখি।
এইবার মাছের মাথা দিয়ে এঁচোড়টা রান্না করব আমি, ওই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি, মাছটা ভাজবো এরপর। এঁচোড় কিন্তু আমি সিদ্ধ করবো না, সিদ্ধ করে খেলে জল জল মতন লাগে। আমার এঁচোড় আমি কোনো দিন সিদ্ধ করে রান্না করি না। ওই আলুটা ভেজে নেবো, এখন মেটে গন্ধ করে আলুটা ভেজে নেবো। এবার দেখুন হাওয়াটা দেখুন, যেন ভূতের হাওয়া না ঝোড়ো হাওয়া না, এই দেখো আয়লার হাওয়া তুমি বুঝতেই পারবে না। দেখেছেন কী হারে হাওয়া দিচ্ছে। আমি বলছি বাবা, এখানে এসে রান্না করাটাই আমার যেন ঝোঁকমারি হয়েছে। আর ছোট্ট উনান, এর মধ্যে রান্না করতেও কষ্ট হয়, আর আগুন চারিধার থেকে বেরিয়ে যাচ্ছে যেন। জ্বলছে ভালো বা এদিকে একদিকে ভালোই লাগছে, দুটোই কাজ একসাথেই হচ্ছে আমার। এটা কষিয়ে নেব। আর গ্রাম বাংলার মেয়ে আমি, তাই আমার উনানে রান্না করতে খুব ভালো লাগে,
দেখা যায় গরম তো।
গাছপালা লাগাতেও খুব ভালো লাগে। এবার মাছের মাথাটা দিয়ে আমি এই এঁচোড়টা রান্না করব। আপনারা কি এঁচোড় কোনোদিন মাছের মাথা দিয়ে খেয়েছেন? চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন, কিন্তু মাছের মাথা দিয়ে তো কেউ খাননি। আমি এই প্রথমেই মাছের মাথা দিয়ে এঁচোড়টা রান্না করব। দেখুন এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। আর এখানে তো তেমন কিছুই নেই জিনিসপত্র যে তুলে রাখবো, এই কড়ার মধ্যে ওই মাছের মধ্যেই একেবারেই ফোড়ন দিয়ে দেবো আমি। এলাচ, তেজপাতা, গরম মশলা ফোড়ন আর তেজপাতা দিয়ে এই মাছের মধ্যে দিয়েই আমি ফোড়নটা দিয়ে নেব। আর এখানে আসলে এত ভালো লাগে, পাখির ডাক কিচিরমিচির করতে থাকে, মনটা শান্ত হয়ে যায় সকালবেলা। আর সকালেই ছাদে আসতে আমার ভালোই লাগে, কিন্তু এসে বেশিক্ষণ থাকতে পারি না, রান্নার চাপ থাকে বলে। তাই আজকের ভেবেছি যে আজকের এখানেই রান্না করব, কিছুক্ষণ সময় কাটিয়ে যাব এর ওখানে এসে। এবার টমেটোটা দিয়ে দেবো, কটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। আর আমি নিচের থেকে আদা, রসুন আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে পেস্ট করে নিয়ে চলে গেছি। নিয়ে আমি উপরে চলে এসেছিলাম। আর এঁচোড়টা দেখুন মশলাটা কষানো হয়ে যেতে এঁচোড়টা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার কষানো হয়ে গেছে, এবার যে এঁচোড়টা আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, বারবার একটু জল দিয়ে না কষিয়ে নিলে মশলা গন্ধটা করবে, ওই জন্যে আমি কষিয়ে নিলাম জল দিয়ে তেল ছাড়তে। এবার এঁচোড়টা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার জল ঢেলে দিলে আমাদের তরকারি রেডি। দেখুন আমাদের তরকারি হয়ে গেছে। আর এর মধ্যে একটু আমি ধনে পাতা দিয়েছি, আমার বাগানের ধনে পাতা, একদম সার ছাড়া। দেখেছেন তো ছাদের কি অবস্থা, এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, এটাকে পরিষ্কার করতে হবে। আর পেপারটা তুলতে পারছি না, একদম চেপে গেছে। বলছে যবেই উঠবে তখনই তুলবে, জোর করে তোলার কিছু।